এই মুহূর্তে মর্মান্তিক এক দুর্ঘটনার খবর উঠে আসছে মুর্শিদাবাদের শামসেরগঞ্জ থেকে সেখানে ট্রেনের ধাক্কায় মর্মান্তিকভাবে মৃত্যু হল তিন শিশুর নিখোঁজ এখনো এক বিস্তারিত দেখুন ট্রেনের ধাক্কায় মর্মান্তিক ভাবে মৃত্যু হল তিন শিশুর নিখোঁজ এক মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ঘটনা জানা যায় শামশেরগঞ্জের শিবনগর এলাকায় জল জমে দুদিন থেকে রাস্তা বন্ধ ফলে গ্রামবাসীরা বাধ্য হয়ে রেল লাইনের ওপর দিয়ে যাতায়াত করছিল রবিবার দুপুরে রেল লাইন ধরে হাঁটছিলেন বেশ কয়েকজন মুহূর্তের মধ্যেই দুদিক থেকে চলে আসে ট্রেন তখন হয়তো তাদের আর কিছু করার ছিল না ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় শিশুর এখনো পর্যন্ত একজন নিখোঁজ বলে সূত্রের খবর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশ এবং শামশেরগঞ্জ থানার পুলিশ তিনটি দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে মর্মান্তিক এক দুর্ঘটনার খবর তিন শিশুর অকালে মৃত্য মেনে নিতে পারছেন না কেউই মৃত্যু নিয়ে গোটা গ্রাম জুড়ে নেমে এসেছে শোকের ছায়া ব্যুরো রিপোর্ট হরিহরপাড়া টাইমস বাংলা পনে একটা সময় একটা ট্রেন যাচ্ছিল নিমতিদা থেকে ধুলিয়ানের দিকে এবং একটা গাড়ি যাচ্ছিল ধুলিয়েন থেকে নিমতিদার দিকে দুটো গাড়ি ক্রসিং হচ্ছিল এবং এখানে চারটা বাচ্চা ছেলে খেলাধুলা করছিল আতঙ্কে ওরা এদিকে যাবে কি ওদিকে যাবে এটা কিন্তু ওরা কুল কিনারা করতে পারেনি তাদের বয়স প্রায় দশ বছর এগারো বছর কাউরি ন বছর আমরা এসে যা দেখলাম তাতে তিনটা স্পট ডেট এবং একটা বেঁচে আছে বর্তমানে আসল সমস্যা হচ্ছে এখানকার যেটা আমাদের নিমতি দেয় যাওয়ার যে সাজির মোড়ের যে যাওয়া রাস্তা যে ক্যালভেট সেই ক্যালভেটে এখন প্রায় ছ ফুট থেকে সাত ফুট জল এই রাস্তাতে মানুষ যাতায়াত করতে পারে না এখন বর্তমানে নিমতিতে দিয়ে গেলে কিংবা সাজির মোড়ের দিকে গেলে সেই মানুষগুলোকে রেলের উপর দিয়ে যেতে হয় এটা আমাদের কাছে খুব দুঃখজনীয় যে ছোট ছোট বাচ্চা পার হতে গিয়ে মারা গেল আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব। যে ইমিডিয়েট খুব তাড়াতাড়ি যাতে আমাদের এই রাস্তাটা যে ক্যালভেটে বর্ষার সময় জল জমে সেই জল জমা রাস্তাটা উপর দিয়ে যদি কোনো যাতায়াতের ব্যবস্থা করে তাতে আমাদের এলাকার লোকের খুব সুবিধা হবে কারণ ছ মাস মানুষ কিন্তু রাস্তা দিয়ে যেতে পারে না কারণ জল জমে থাকে এবং জলটা ছাঁচারও কোনো বুদ্ধি নেই কি যাওয়ারও কোনো ই নাই তার জন্যে এটা বিশেষ করে প্রশাসনিকের কাছে আমার আবেদন থাকবে যে এটা যাতে ভালো করে তদন্ত করে এই অনুরোধ দান করবে আচ্ছা যারা মারা গেল বাচ্চাগুলো তাদের কি এলাকাতে বাড়ি হ্যাঁ তাদের বাড়ি হচ্ছে দুজনের বাড়ি হচ্ছে শামসেরগঞ্জে পড়ে এবং দুজনের বাড়ি হচ্ছে সুতি পড়ে মানে নতুন শিবনগর আর মদিপুরটা হচ্ছে পাশাপাশি সুতিয়ারগঞ্জ লাগোয়া মানে এলাকারই পাশেকারী সব আমরা তো মনে করি যে এই যে জল যেটা ক্যালভেট রেলের নিচ দিয়ে যে ক্যালভেটটা আছে মানুষ যদি ওটা দিয়ে যাতায়াত করতে পারত। তাহলে গেলে এই ঘটনাটা আমি মনে করি যে হতো না কারণ ওখানে যেহেতু ছ ফুট সাত ফুট জল আছে মানুষ তো ওখান দিয়ে যেতে পারবে না তার জন্যেই রেলের ওপর দিয়ে মানুষকে কিন্তু যাতায়াত করতে হয় এটা যদি কেন্দ্র সরকার যদি এলাকার মানুষের চলাচলের জন্য যদি ওভারব্রিজ কিংবা বিকল্প কোনো যদি রাস্তা করে বর্ষার সময় তাহলে এলাকার মানুষের কিন্তু খুব সুবিধা হয় এটা বিশেষ করে আমি এলাকাবাসী হিসেবে এটা আবেদন করব